Asia cup হবে পাকিস্তান ও শ্রীলঙ্কায়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি প্রস্তাবিত হাইব্রিড মডেল সম্ভবত আলোর মুখ দেখতে যাচ্ছে। এশিয়া ক্রিকেট কাউন্সিল (এসিসি) নাকি পিসিবির প্রস্তাবে রাজি হয়েছে। এ সপ্তাহের শেষ দিকে আসবে চূড়ান্ত ঘোষণা। এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে ক্রিকেট বিষয়ক সাইট ক্রিকইনফো। সেই প্রতিবেদন অনুযায়ী আগামী এশিয়া কাপ হবে পাকিস্তান ও শ্রীলঙ্কায়। এর মধ্যে অধিকাংশ ম্যাচ আয়োজন করবে পাকিস্তান, আর ভারতের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কার মাটিতে। হাইব্রিড মডেল অনুযায়ী সেপ্টেম্বরের ১ থেকে ১৭ তারিখ পর্যন্ত হবে এশিয়া কাপ। টুর্নামেন্টের ১৩টি ম্যাচের মধ্যে ৪ বা ৫টি ম্যাচ হবে পাকিস্তানে, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ হবে শ্রীলঙ্কায়। ৬ দলের টুর্নামেন্টে এই দুই বড় দল একই গ্রুপে পড়েছে, তৃতীয় দলটি নেপাল। আর ফাইনালে যদি ভারত জায়গা করে নেয়, তাহলে সেই ম্যাচটাও আয়োজন করবে লঙ্কান ক্রিকেট বোর্ড (এসএলসি)। এবারের এশিয়া কাপের এক আয়োজক হওয়ার কথা ছিল পাকিস্তানের, কিন্তু রাজনৈতিক বৈরিতার কারণে সে দেশের মাটিতে খেলার ব্যাপারে অপারগতা প্রকাশ করে ভারতীয় দল। এই নিয়ে দুই বোর্ডের মধ্যে টানাপোড়েন চলছেই। ভারতের সিদ্ধান্তের জবাবে পাল্টা হুমকিও দিয়েছিল পাকিস্তান। পিসিবি জানিয়ে দিয়েছিল, ভারত যদি এশিয়া কাপে না খেলে তাহলে পাকিস্তান দলও ভারতের মাটিতে গিয়ে ওয়ানডে বিশ্বকাপ খেলবে না। ভারতের আপত্তির পর পিসিবির পক্ষ থেকে হাইব্রিড মডেল এশিয়া কাপের প্রস্তাব দেওয়া হয়, যেখানে বলা হয় ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ কোনো ভেন্যুতে আয়োজনের কথা। সম্ভাব্য তালিকায় ছিল শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ রাজি না হওয়ায় সংযুক্ত আরব আমিরাতের নাম সামনে আসে, কিন্তু প্রচণ্ড গরমের কারণে বাকি দলগুলো রাজি হয়নি। বিকল্প শ্রীলঙ্কা শুরুতে রাজি না হলেও এখন সম্ভাব্য সহায়ক হিসেবে তারাই সবচেয়ে এগিয়ে। কিন্তু ভারত এখনও আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান পরিষ্কার করেনি। তবে ক্রিকইনফোর দাবি অনুযায়ী দুই পক্ষ সমঝোতার মাধ্যমে পথ তৈরি করছে, যাতে এবারের এশিয়া কাপ আলোর মুখ দেখে। পিসিবির প্রধান নাজাম শেঠি দুবাইয়ে এক বৈঠকে ওমান ক্রিকেটের প্রধান এবং এসিসির ভাইস চেয়ারম্যান পঙ্কজ খিমজির কাছে হাইব্রিড মডেলের বিস্তারিত তুলে ধরেছেন। সেই বৈঠক থেকেই নাকি এ ব্যাপারে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।